এই কাকা কি হলো? কাকা কাকা ও কাকা কাকা কি হয়েছে?
কাকা
ও ও বাবা, কি শুনাইলে বাপ তুমি আমার?
কি হলো?
সাহেব, এই পাশে বাগানটা দেখা হয়েছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই বাগানে মনে করো যে গাছের একটা ভাব আছে, বুঝছো?
হ্যাঁ
ওই বাগানে কলাগুলো মনে করো যে মোটা মোটা হবে।
হ্যাঁ ভাই,
আমি শুনেছি সামনে আর একটা বাগান আছে, তো বাগানের মহাজন তো এ পাশে বাগানের মহাজন তো পালাম না।
হ্যাঁ
এখন চলো সামনে দেখা যাক পাওয়া যায় কিনা।
আচ্ছা চলেন ভাই,
এ ওই দেখো বাগানওয়ালা মহাজন মনে হয় ভিতরে আছে, চাষা দেখা যাচ্ছে। চলো এই বাগানটায় দেখা যাক।
আচ্ছা চলেন ভাই, চলেন।
এই বাগানেও দেখছি ভালো থোড় হয়েছে, কলা গাছে ভালো মনে করো যে খান্দি পড়িছে। এসো এসো, এ বাগানে ঢুকতে হবে কি বলে
মনে হয় নিচে দে মনে।
না?
আপনার বুদ্ধি কম ভাই, কত সুন্দর কায়দায় চলে আসলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এসো।
আহা হা আহা হা হা, আমার সোনার গাছের কলা। আহা, না না না, ব্যবসা হবে না এবছর। কারা আসলো আবার ওখানে? কারা আপনারা?
ভাই আমরা কলার ব্যাপারী ভাই।
চাচা আপনার কাছে ওই আসলাম যে এই বাগানে মহাজন আপনি?
জি আমি।
ওই আমরা কলা বাগান কিনি এবং সেটা পাইকারি বিক্রি করি, বুঝছেন?
ও হো, আপনারা কলা ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন না আপনার এই বাগানে তো দেখতে ভালোই খান্দি পড়িছে, তো বিক্রি করবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য তো। এই দেখেন, এই যে এই এই যে এটা এই যে এই দুধ ছাগল, এটা দুধ ছাগল, একটু দেখে নেন ভালো করে দেখে নেন। আরে বাবা, কলার যা গরদ হবে, আপনার হাতের মতো মতো মোটা হবে।
হুম হুম, তাই নাকি?
আসেন আসেন, সামনে আসেন, আরো আমি আপনার বাগানটা ঘুরাই দেখাই।
দেখেন।
মেলা বড় বাগান।
এই যে এটা দেখেন, এই যে চাপা কলি, চাপা কলি কলা, এটা নতুন আমদানি করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপা কলি, চাপা কলি,
জি জি, ওই যে ওই যে গানের কলি আছে না, আর এ হলো চাপা কলি।
চাপা কলি।
হ্যাঁ, এই কলাটা আপনার হলো প্রায় তেত্রিশ কেজি মতো হবে, তেত্রিশ কেজি বয়সকালে।
হ্যাঁ, ও আচ্ছা, বয়স হলি তারপরে?
জি জি, এই তো কেবল বেরাচ্ছে, মাসুম বাচ্চা তো এখনো।
ও
আচ্ছা,
আসেন আসেন, আপনারা আসেন, আমি দেখা, আপনি বাগানটাকে ঘোরেন। ভাই আপনারা তো নতুন আসছেন, আমি এই একত্রিশ বছর ধরে এই কলার কাজই করি, বুঝছেন?
হুম হুম হুম,
একত্রিশ বছর।
ও
এই যে এই যে এই যে এই যে খান্দিগুলো দেখছেন না ভাই, এই যে ভাতে সবজি দেখেন।
কাকা এ এ নাম তো আবার নতুন শুনলাম।
হ্যাঁ, আরে কলা চাষ করতে করতে
প্রথম শুনলাম আমি।
হুম
আমি তো আজ একত্রিশ বছরে কলা চাষ করি।
হুম,
আপনারা তো নতুন ব্যবসায়ী, এসব হলো তো নতুন মাল আমদানি।
কাকা বয়স অল্প, আমি এই কলা জগতে কলা মানুষের দি কলা গাছ ব্যাট দে।
হ্যাঁ,
আমার এই পঁয়ত্রিশ বছর বয়সে বত্রিশ বছর ব্যবসার বয়স, আমি এই এক বাগানে এই এত নাম তো কোনোদিনও শুনিনি চাচা।
আরে বাবা শোনো, একটা ধরো ওই ছবি লাগাইছি, ঠৈটি লাগাই মানুষ, চাপা লাগাই, কাশ্মীর লাগাই, ওই সাগর লাগাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি এক পদের কলা লাগাই বাপ, দেখো ভালো করে বুঝবা, চাপা কলাই লাগে ঠেসা রোগ, যদি ওই ঠেসা রোগটা ধরে ফেলে আমার বাগান তো ফুল পুরো খায়।
হুম আচ্ছা আচ্ছা।
এই জন্যই এ একটা ও একটা সব মিলাই পনেরো বিশটা মতন জাত আমি একসাথে এই বাগানে রোপণ করেছি, যাতে রোগ হলে যেন একটা গাছই মারা যায়, আরগুলো যেন বেঁচে থাকে।
ठीक है।
আরে বাবা, এসব নতুন ব্যবসার পদ্ধতিতে বুঝবা না তোমরা।
ভাই চাচার বুদ্ধি আছে।
হ্যাঁ গাছ চাচার বুদ্ধি আছে। চাচা লা- গাছ লাগিয়েছে তিনশো, জাত লাগিয়েছে বিশ পদে। আমি এই বিশ পদে জাত নিয়ে বিশ বিশ হাটে গিয়ে বেচবো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
বুঝতে পারছি ভাই। ভাই চাচার নাকি বুদ্ধি আছে।
সবগুলো না দেখে শুনে তো আপনাকে সাথে দরাদামও করা যায় না।
চাচা শোনেন, একটু একটা কথা বলি বাবা, শোনেন চাচা শোনেন, ওই হইস কি মনে করেন যে আমি এই এত পদে জাত কোনোদিনও দেখিনি বুঝলেন।
আসেন। হ্যাঁ
এখন সবকিছু তো দেখলাম, এখন একটা দরদাম।
আরে জানে রাখো দিন, রাখো, দেখো দিন কলার সাইজটা দেখো দিন, একটু দেখো দিন, দেখো দিন এই কোন জায়গায় খালি দিয়ে দেখো দিন। এই পাঁচ টাকা কলা কমপক্ষে থেকে সতেরো কেজি ওজন হবে বয়সকালে।
ও আচ্ছা, এই প্রথম প্রথম শুনছিস তো। এখন যাই হোক, আপনি ওই আহ, দরদামের বিষয়টা যদি একটু সেটেল করেন। ওই সবরি, দুধসাগর বা- বা- বর্তমান ঠটি, আ- আরো কি কি জাত বলেন না বাবা?
ওসব নাম তোমরা আর বলতে পারবো না বাপ, ওসব তোমরা জীবনে প্রথম শুনিস, ওসব নাম তোমাদের বলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ।
তা তোমরা দেখো জিনিস আমার, তোমরা একটু দেখি শুনি নাও কিরম হলে হয়, দেখো তোমাকে।
আচ্ছা তাই এই এই- এই দুধি সাগর আছে ব- চাপাই না কি?
ভালো হয়ে যাও মাসুদ।
দুধি সাগর, হ্যাঁ দুধ সাগর, এই এই- এটা কত করে কিরম রাখবেন? কাকা শোনেন, আপনার এই বাগানটা আমরা ঘুরে দেখেছি, সব জাতের কলাগুলো দেখেছি। এখন একটু কাজের কথায় আসেন।
হ্যাঁ হ্যাঁ,
বলেন আপনি কিভাবে কলা বিক্রি করবেন?
আমি কলা বিক্রি করবো।
কি কি কিভাবে বিক্রি করবেন?
আরে বাবা, তা তুমি কিভাবে নেবো আমার কলা আমি তো বুঝিনি তো।
ওই হসেখানা কেজি হিসাবে বিক্রি করবেন নাকি ওই হসেখানা গাছ হিসাবে বিক্রি করবেন?
আরে ও হচ্ছে কেন রাখেন দিন, ও হচ্ছে কেন আবার সে কি?
না আমি মানে বুঝাচ্ছি, বলেন।
আপনি বাগান দেখতেছেন, দেখেছেন, পছন্দ হয়েছে, আমি এই গাছ সহ সব বিক্রি করে দেবো কলা।
হ্যাঁ হ্যাঁ।
ওসব কেজিতে তেজিতে আমি যাবো না।
আসলে কাকা বিষয়টা হয়েছে কি, আপনার তো আবার এই এই বাগানে কু- কুড়ি রকম যায়, এখন সব জাতের দাম আর আহ, একসাথে আছে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমি বলতে চাচ্ছি আপনার যে আহ, সব জাতের কলাই কি একই দামে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ ওই গোয়ার একটা এভারেজ করে একটা দাম বলেন আপনি, যদি আপনার সাথে আমার পটে তাহলে আপনাকে দিয়ে দেবো আমি।
ও
পাটি মনে কি একটা পাই চাই কি, এরা মনে হয় নতুন ব্যবসায়ী, কলার নামও জানে না, যা বলেছি তাই মেনে গেছে।
ठीक है।
দেখা যাক কতদূর পারেনি তাই।
পাটি মনে হয় কি একটা পাইছি। চাষা মানুষ আর কি বোঝে, কলা লাইনও তো সব খারাপ না, আবার এক এক গাছে এক এক জাত, দুটো টাকা ব্যবসা করে আর কি যাওয়ার মনে হয়। দেখা যাক উপর আল্লাহ কি রাখছে কপালে।
কলার লাইন খুব ভালো, দুটো ব্যবসা মনে হয় আমাকে দুইবার হয়।
আচ্ছা আসেন আসেন, কলা তো কিনবেন, আগের একটু সবগুলো একটু দেখি নেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে।
আচ্ছা সময় নেই, বাগদি বিরক্ত হয়ে গেল, আমি যাবো না আমাকে, বুঝছেন? এখন সেইভাবে দরদাম করেন। খান দিয়ে আমার এইখানে গাছ আছে তিনশো, তিনশো গাছ সব যে জাতের আছে না কেন সব একদমে একটা ফিগার রাউন্ড ফিগার করে দাম বলেন।
আচ্ছা মুরব্বী মানুষ দেখো, তার জন্য ঠকা না হয়, এই বলি একটা কটকি ছোটকে ডাক কই।
বলো কত করে বলতে চাচ্ছ বলো দেখি শুনি।
বল, কাকার জন্য ঠকা না হয়, মুরব্বী মানুষ অনেক অনেক বড় একটা বাগান করেছে, অনেক কষ্ট হয়েছে, কাকার জন্য ঠকা না হয়, একটা দাম কই।
হ্যাঁ তিনশো গাছ, তিনশো বিশটা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ মাগরিবে যাবো, নামাজে যাবো, একটু দ্রুত দরার দামটা সেট করো বাবা, আমি চলে যাবো, সময় নাই।
ভাই তাহলে আপনি তো ভালো বোঝেন এসব সম্পর্কে, তাহলে আপনি দরদামটা করেন।
আচ্ছা কাকা শোনেন, বেশি দরা দাম টাম না, আপনি ওই একেবারে বিশ টাকা করে নেবেন। বুঝলা? এই কাকা কি হলো কাকা? কাকা ও কাকা, কাকা কি আছে?
কাকা
ও বাবা কি শুনাইলে বাপ তুমি আমার, কি শুনাইলে?
কি হলো? কাকা উত্তেজিত হন না, আপনার এই বাগানে গাছ কতটা?
তিনশো গাছ বাপ, তিনশো।
ওই তিনশো বিশ টাকা করে একেবারে খান্দি এভারেজ করে দিই।
ও ওরে বাবা, তা তুমি তো আগে বলবা না, এমনি আমার হাটের সমস্যা বাপ।
ও
তিনশো বিশ টাকা এভারেজ গাছ প্রতি হবে না বাবা, তোমরা নিতে পারবে না।
এভারেজ এভারেজ।
যাও, দোয়া করি তোমরা আরো ভালো ব্যবসা করো। আমার এই এই কলা এরম দামে আমি দেবানি না বাবা, যাও তোমরা যাও।
কাকা শোনেন শোনেন, রাগ করতেছেন কেন?
ওরে না রে বাবা, তোমরা গাছ নিতে পারবে না, তুমি যাও তুমি।
বলি শোনেন
আরে না না
চাচা, আচ্ছা
মাথা ঠান্ডা করেন চাচা।
শোনো শোনো বাবা,
আপনি, আমি বলি শোনেন, আমি বলি কাকা রাগ বাগ করেন না বাবা, আমি বলি একটা বিষয় শোনেন। এখন আমরা তো একটা দাম বলার মতন বলেছি, বুঝতে পেরেছেন? এখন আপনি একটা দাম কন, যদি হয় দামে দরে বনে তাহলে আমরা নিলাম, নাকি বলেন?
আরে না না বাবা, তোমাকে সাথে আমার দরদাম বনবে না বাবা, না না
কাকা বল বলি
চাচা চাচা মাথা ঠান্ডা করেন চাচা, মাথা ঠান্ডা।
বলি শোনো, আমি একটা কথা বলি বাবা।
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
আমি
আমরা মনে করেন যে প্রতি গাছ তিনশো বিশ টাকা করে দেবো আপনার।
শোনো বাবা, আমি ওসব বিশ ফিস কিছু বুঝিনি বাবা, আমার তিনশো পনেরো টাকা করে দেবো, সব খানতে আমি তোমাকে দেবো, যদি হয় তাহলে আমার বাড়িতে ডেকে নিয়ে আসো ওখানে।
হ্যাঁ বলেন। আচ্ছা এ ভাই, এ আমার একটা সিমটি কেটে একদিন দেয়, ঠিক ঠিক আছে তো? আমি চাষার দাম করলাম তিনশো বিশ টাকা, ষাট টাকা হাতে রেখি চাষা আবার আমার পাঁচ টাকা ফিরিয়ে দিল। তাহলে তোমাকে আল্লাহ পাকের ইচ্ছা, এই চাষার বাগানে দুটো টাকা ব্যবসা হবে।
এই দুটো ব্যবসা হবে, চল ভাই চল।
চল।